নমস্কার বন্ধুরা, আজকে একটা নিত্য নতুন রান্না নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, দেখতে খুব সুন্দর যেমন তেমনি খেতেও খুব সুস্বাদু। আর একবার খেলে মনে হবে আরও খাই বলে। দেখেই বুঝতে পারছেন যে কতটাই লোভনীয় এবং কতটাই না টেস্টি, দারুণই লাগছে। এই রেসিপিটার নাম হচ্ছে মোগলাই chicken maharani. এই যে দেখুন, মোগলাই chicken maharani নাম যেমন তেমনি স্বাদও তেমন আর টেস্টও তেমন। আমি এই যে দেখুন, আর এই চিকেন মহারানিটাকে আপনি যে কোনো রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে আপনি খেতে পারবেন। ভাতের সঙ্গে তো খেতেই পারবেন, কিন্তু বাট রুটি, পরোটা, নান রুটি এগুলো হলে আরও ভালো লাগে। লুচির সঙ্গেও খেতে পারেন, আটার পুরির সঙ্গে খেতে পারেন, যা কিছু মন চাইবে খেতে পারেন। কেমন বানাচ্ছি এই যে দেখে নিন। আমি বোনলেস চিকেন নিয়েছি, চিকেনে জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে ফেটিয়ে রাখা টক দইটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, লেবুর রস, একটা লেবুর অর্ধেক লেবুর রস। এবার দিচ্ছি আদা আর রসুনের পেস্টটা। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার খুব সুন্দর করে মাখিয়ে নিব। খুব সুন্দর করে মাখিয়ে নিব। এবার মাখিয়ে করে একটু ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। মিনিমাম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। এবার চিকেন মহারানির জন্য যে মশলাটা দরকার সেটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ধনে ধনে নিয়ে নিলাম। এবার হচ্ছে পানমৌরি, জিরে, ছোটো এলাচ, বড় এলাচ একটা, আর এটা হচ্ছে জায়ফলের অর্ধেক আর জাবিত্রী। আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। হালকাভাবে আমি ভেজে নিব, খুব বেশি ভাজবো না, হালকাভাবে ভেজে নিব যাতে আমার গুঁড়োটা হয়। বারবার নেড়ে নিচ্ছি, চারদিকে আমি নেড়ে করে নিচ্ছি কোথাও যেন না এ হয়ে যায়। আর খুব সুন্দরভাবে হালকা, খুব হালকা সিমে দিয়ে করে খুব হালকা পরিমাণ আমি ভেজে নেব। এই যে আমার ভাজা প্রায় কমপ্লিট। এবার আমি গ্রাইন্ডারের বাটিতে গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো হবে না চিকেন মহারানির জন্য, এইভাবেই গুঁড়ো হবে, দরঘষা মতো গুঁড়ো হবে। আর নিয়ে নিচ্ছি কাজু, কাঁচা লঙ্কা। এটাকে আমি চিকেন মহারানির জন্য নিয়ে নিচ্ছি, এটাকে গ্রেভি করে নেব, যেটা গ্রেভির কাজে লাগবে। আমার গ্রেভি হয়ে গেছে, দুটোই মশলা রেডি। চিকেন মহারানির দুটো মশলা, শুকনো মশলা এবং গ্রেভি, বাদাম আর কাঁচা লঙ্কার ব্যাটার রেডি। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম, তাতে কড়াইটা গরম করে তেল নিয়ে দিয়ে দিয়েছি। এবার দেব কোচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ না লাল হয় ততক্ষণভাবেই ভাজতে হবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না লাল হয়। বারবার নেড়ে নিচ্ছি। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। এই যে দেখুন আমার চিকেন মহারানির চিকেনটা সেট হয়ে গেছে। এই যে দেখুন, এদিকে দেখুন আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার আমি চিকেনটা তুলে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়ব।
আমি খুব ছোট পিস করেছি, আপনারা চাইলে বড় পিস করেও করতে পারেন। আর আমি ছোট পিস করেছি, তার জন্য আমার খুব একটা বেশি ঢাকা দিতে লাগবে না, এটা নাড়তে নাড়তেই হয়ে যাবে। এই যে বারবার করে আমি এই জন্য নেড়ে দিচ্ছি, এই যে দেখুন বারবার করে। আর চিকেনের যে একটা দই দেওয়া ছিল চিকেনের, সেই দই জলটাও বেরিয়ে এসছে। এই যে দেখুন খুব সুন্দর করে বেরিয়ে এসছে। তার জন্য এতে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার হবে না, ওই জলটাতে, দইয়ের জলটাতে ওটাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। বারবার সুন্দর করে নেড়ে নিচ্ছি, কাজুটা যেন সুন্দর করে মিলিয়ে যায়। কাজুটা একটু এ হয়ে গেলে এই যে দেখুন আস্তে সাইড থেকে তেল বেরিয়ে আসছে, এবং যেহেতু কাজু দেওয়া হয়েছে বারবার তার জন্য নাড়তেও হবে। এই জন্য গ্যাসটা সিমে করে বারবার নাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি চিকেন মহারানির তৈরি করা মশলাটা, গুঁড়ো মশলা, যেটা খুব বেশি গুঁড়াও করা যাবে না, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেব। এই যে বারবার সুন্দর করে নেড়ে দিচ্ছি, কারণ বসে যাওয়ার নিচে একটা ইয়ে থাকে, তাই ভালো করে সুন্দর করে বারবার করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ক্রিম, ফ্রেশ ক্রিমটাকে দিয়ে দিলাম আরও টেস্টি করার জন্য। চিকেন মহারানির স্বাদটা আরও লোভনীয় এবং টেস্টি করে তোলার জন্য ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে ভালো করে নাড়বো, আর যতক্ষণ না পর্যন্ত তোমার ধনে পাতাটা সেদ্ধ হয়ে তার একটা সবুজ ভাগটা না কেটে যায়। আর যে যেমনভাবে গ্রেভি খাবে তেমনভাবে রাখবে। সমপরিমাণ জল আমি আবার দিলাম, আর একটু পাতলা হওয়াটা আমার দরকার মনে হলো তাই দিলাম। আমি আপনাদের পরিমাণ মতো জল দেবেন, যেমন গ্রেভিটা নেবেন। এই যে দেখুন আমার chicken maharani রেডি। কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন।